কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা বিজনা নদীর সংযোগ খালের কাছে চাপিয়া অনন্তপুর ধর্মপুর নামক এটা তিতাস নদীর সাথে সম্মিলিত হয়েছে, যে খালটিও আপনারা দেখতে পেরেছেন। বিগত সরকারের আমলে খাল খনন এবং জলাবদ্ধতা নামে কোটি কোটি টাকা ব্যয় করা হলেও তার কোনো সুফল মেলেনি, কারণ অনিয়ম আর দুর্নীতির কারণে সম্ভব হয়ে ওঠেনি খাল খনন আর জলাবদ্ধতা নিরসনের জন্য। যার ফলে বর্তমান সরকারের আমলে খাল খননের মাধ্যমে কৃষি বিপ্লব ঘটানোর জন্য সচেষ্ট রয়েছেন। আপনারা দেখতে পেরেছেন যে খাল খনন করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে বলে সক্ষম হয়েছেন ওরা, কৃষকরা জানিয়েছেন। কৃষক আরও জানিয়েছেন, অল্প খরচে সেচ বিপ্লবকে কৃষি বিপ্লব ঘটানোর জন্য কৃষকদের সহজে পানি তুলে জমিতে চাষাবাদের এক বিপ্লব ঘটবে বলে এমনটা প্রত্যাশা করেছেন। তা বিগত সরকারের আমলে খাল খনন এবং জলবদ্ধতা নামে কোটি কোটি টাকা ব্যয় করা হলেও তার কোনো সুফল মিলেনি, এমনটা জানাইছেন এলাকাবাসী। আমরা আশা করব খাল খনন নামে বিগত সরকার আমলে যেন আর সুবর্ণগড়ের ফাঁকি না হয়, এমনটা জানাইছেন সচেতন মহল। আমরা আশাবাদী এই খাল খনন মাধ্যমে কৃষি বিপ্লবের বিপ্লব ঘটবে বলে এমনটা প্রত্যাশা করেছেন। খাল খননের বিষয়ে কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম সাহেবের কাছে জানতে চাইলে তিনি জানান,
কসবা উপজেলার খাড়েরা থেকে চাপিয়া হয়ে যে খালটি, বিজনা নদীর যে খালটি, এটি কাটা বা খননের কাজ চলমান রয়েছে। এখানে আমাদের এই খালটি 4.1 কিলোমিটার খননের কাজ চলছে। এখানে সরকারি বরাদ্দ হয়েছে 54,18,000 টাকা। আমাদের এই খালটি এই অর্থ বছরের মধ্যে এটি খনন কাজ শেষ হবে। এই খাল খননের ফলে আমাদের যে কৃষক যারা আছেন তারা অনেক উপকৃত হবেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে খালটি খননের কাজ দৃশ্যমান এবং যে ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী কাটার কথা সেভাবে খালটি খনন হচ্ছে। তো সব মিলিয়ে খাল খননের ফলে এলাকাবাসী যেমন খুশি, কৃষকরাও খুশি, তারা তাদের ধানটা উঠাতে পেরেছে, অনেক খুশি। এবং একই সাথে যে আমাদের জলাবদ্ধতা নিরসনে এই খাল খননটি অনেক মানে বড় ভূমিকা রাখবে বলে আমি আশা।
আমি খমসুদ আলী, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।